ঠিক কিনা?
প্রকাশ্য দিবালোকে যদি একজন হত্যাকারীর যদি বিচার করা হতো, এই কোরআনের আইন অনুসারে যদি একজন হত্যাকারীর বিচার যদি হতো, বাইতুল মুকাররমের সামনে যদি প্রকাশ্য দিবালোকে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে বাংলাদেশের যত টিভি এবং চ্যানেল, ইলেকট্রনিক মিডিয়া আছে, প্রেস আছে, সমস্ত ইলেকট্রনিক মিডিয়া প্রেসদেরকে সামনে রেখে 48 ঘন্টা যদি ওই ফাঁসির ফুটেজ যদি সারা বাংলাদেশের সকল মিডিয়া, টিভি চ্যানেল, প্রেস 48 ঘন্টা যদি এভাবে সম্প্রচার করা হতো, আর বলা হতো একজন মানুষকে যারা বিনা অন্যায় বিনা দোষে একজন মানুষকে যারা হত্যা করবে তাদের বিচার হবে প্রকাশ্য দিবালোকে ফাঁসি হবে, তাহলে আমার দেশের মানুষেরা, আমার দেশের স্বৈরাচার জুলুমবাজেরা আমার দেশের সোনার ছেলেদেরকে অন্যায়ভাবে জুলুম নির্যাতন করে পাথর দিয়ে হত্যা করে, আর মানুষকে বন্দুকের গুলি দিয়ে মারা তো দূরের কথা, আমার দেশের ওই সমস্ত স্বৈরাচার আর লম্পট যুবকদের সাহস হতো না কোনো মানুষের উপরে অন্যায়ভাবে বাঁকা চোখে তাকানোর মতো সাহস হতো না, ঠিক না বলেন?
যদি বিচার করা হতো, যদি হতো, ঝুলিয়ে বাংলাদেশের প্রেস আছে, সমস্ত সামনে রেখে 48 ঘন্টা ফাঁসির ফুটেজ সারা বাংলাদেশের টিভি channel প্রচার করা হতো, আর বলা হতো হত্যা করবে, ফাঁসি হবে। আমার আমার দেশের সোনার ছেলেদেরকে অন্যায়ভাবে হত্যা করে আমার অন্যায়ভাবে
বিচার নাই।
বিচার নাই।
এই যে ওসমান হাদিকে যে হত্যা করেছে, এখান থেকে এক
এই যে হত্যা করেছে এক মাস আগে,
মাস আগে সে জেলে ছিল, মানুষের উপরে জুলুম আর অন্যায় অত্যাচার, একজন মানুষের কাছ থেকে চাঁদাবাজি করেছে 17 লক্ষ টাকা, সেই মামলায় দুইটা পিস্তল সহকারে, বোঝেন আপনি, আর সেই দুইটা পিস্তল বাংলাদেশের পিস্তল না, ওই দাদাবাবুদের পিস্তল, ওই দাদাবাবুদের পিস্তল সহ সে আটক হয়েছে।
জেলে ছিল, অত্যাচার, চাঁদাবাজি করেছে লক্ষ টাকা, সেই মামলায় দুইটা পিস্তল সহকারে, বোঝেন আপনি, আর সেই পিস্তল বাংলাদেশের পিস্তল না, ওই দাদাবাবুদের পিস্তল, দাদাবাবুদের পিস্তল সহ সে আটক হয়েছে।
এক মাসের মাথায় সে জামিন পেল কিভাবে?
এক মাসের মাথায় সে জামিন পেল কিভাবে?
জামিন দেওয়া হয়েছে ওই দাদাবাবুদের মদদে।
জামিন দেওয়া হয়েছে দাদাবাবুদের বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা? ভাইরা আমার, রাজনৈতিক মন মাইন্ডে নিয়েন না, রাজনৈতিক চিন্তা ভাবনায় নিয়েন না।
ভাইরা আমার, রাজনৈতিক মাইন্ডে নিয়েন না, রাজনৈতিক চিন্তা ভাবনায় নিয়েন না।
আমরা চাই এই সোনার বাংলা, এই ছোট্ট সোনার বাংলা শান্তিময় একটি পরিবেশ দেখতে, জোরে বলেন ঠিক কিনা?
আমরা চাই সোনার বাংলা, সোনার বাংলা পরিবেশ বলেন ঠিক কিনা?
কিন্তু সেই শান্তিময় পরিবেশকে ঘোলাটে করার জন্য আমার পাশের প্রতিবেশী হিন্দু দাদাবাবুরা একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে চলতেছে, চিল্লায় বলেন ঠিক কিনা?
কিন্তু সেই পরিবেশকে করার জন্য আমার পাশের প্রতিবেশী একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে চলতেছে, ঠিক কিনা?
আর এই ষড়যন্ত্রকে রুখে দিতে হলে আমাদেরকে সচেতন থাকতে হবে, তারা যেন এই সোনার বাংলার উপরে সামান্য থেকে সামান্য পরিমাণ কোনো প্রকার আগ্রাসন যেন করতে না পারে, জোরে বলেন ঠিক কিনা?
আর এই রুখে দিতে হলে আমাদেরকে সচেতন থাকতে হবে। সোনার বাংলার উপরে সামান্য থেকে সামান্য পরিমাণ আগ্রাসন বলেন ঠিক কিনা?
তারা তো আমাদের বন্ধু না, তারা তো আমাদের বন্ধু না, তারা আমাদের শত্রু।
তারা তো আমাদের বন্ধু না, তারা তো আমাদের বন্ধু না, তারা আমাদের শত্রু।
তারা আমাদেরকে পানিতে মারতে চায়, ভাতে মারতে চায়, তারা আমাদেরকে ইয়াবা দিয়ে মারতে চায়, তারা আমাদের ফেন্সিডিল দিয়ে মারতে চায়, তারা আমাদেরকে গুলি দিয়ে মারতে চায়, তারা আমাদেরকে একের পর এক ঘায়েল করে মারতে চায়।
তারা আমাদের পানিতে মারতে চায়, মারতে চায়, তারা আমাদের ইয়াবা দিয়ে মারতে চায়, তারা আমাদের মারতে চায়, তারা আমাদের মারতে চায়, তারা আমাদের এক ঘায়েল করে মারতে চায়।
বহু আগেই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ
বহু আগেই বলেছিলেন,
বলেছিলেন, যেদিন ভারত বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবে সেই দিন বুঝতে পারবে বাংলাদেশ ভালো রয়েছে, ঠিক কিনা?
যেদিন ভারত বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবে সেই দিন বুঝতে পারবে বাংলাদেশ ভালো রয়েছে, ঠিক বাংলাদেশের কথা বলবে বুঝতে পারবে ভালো রয়েছে।
বাংলাদেশের বিরুদ্ধে ভারত যেদিন কথা বলবে সেই দিন বুঝতে পারবে যে বাংলাদেশ ভালো রয়েছে। আর যেদিন দেখবে যে বাংলাদেশকে নিয়ে ভারত খুব সুসম্পর্কে রয়েছে, খুব ভালো বলতেছে বাংলাদেশকে নিয়ে, সেই দিন বুঝতে পারবে বাংলাদেশ অবস্থা খুব খারাপ।
আর যেদিন দেখবে বাংলাদেশকে নিয়ে ভারত সম্পর্কে রয়েছে, ভালো বলতেছে বাংলাদেশকে নিয়ে, সেই দিন বুঝতে পারবে বাংলাদেশ অবস্থা খারাপ, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? বিগত 17 বছর আমরা সে অবস্থা দেখেছি, বিগত 17 বছর আমরা সে অবস্থা দেখেছি।
17 বছর আমরা সে অবস্থা দেখেছি, 17 বছর আমরা সে অবস্থা দেখেছি।
আর বাংলাদেশে যত হত্যাকাণ্ড হয়েছে, শাপলা চত্বরে যে হত্যাকাণ্ড হয়েছে, পিলখানায় যে হত্যাকাণ্ড হয়েছে, এই 24-এর গণ অভ্যুত্থানে যে হত্যাকাণ্ড হয়েছে, প্রতিটা হত্যাকাণ্ডের পিছনে এই ভারতের সুস্পষ্ট মদদ রয়েছে।
বাংলাদেশে হয়েছে, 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 হয়েছে,
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এই ভারতের সুস্পষ্ট মদদ যদি না থাকতো, এই ভারতের মদদেই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে 13টি বছর অন্ধ প্রকষ্ট রেখে তাকে ইঞ্জেকশন পুশ করে মারেছে, এই ভারতের মদদ দিয়ে।
ভারতের যদি না থাকতো এই শহীদ সাইদকে কষ্ট রেখে করে ভারতের ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা? এই ভারত যদি মদদ না দিত তাহলে বাংলাদেশের মুসলমানদের উপরে আর ইমানওয়ালা আর আলেমদের উপরে শাপলা চত্বরে হাজার হাজার আলেম হাফেজ আর মুহাদ্দিসদের উপরে এইভাবে গুলিবর্ষণ করে মারতে পারতো না।
ভারত না দিত তাহলে বাংলাদেশের আর ইমান
জোরে বলেন ঠিক কিনা?
মারতে পারতো না, বলেন ঠিক কিনা?
এই ভারতের মদদ আছে বলেই, এই ভারতের মদদ আছে বলেই 23 সালে আবরার ফাহাদ হত্যা হয়েছে।
আছে বলে, আছে বলে 23 সালে হত্যা হয়েছে, আছে বলে আমরা শুক্রবারে আমাদের হাদিকে হারিয়ে বলেন ঠিক কিনা?
এই ভারতের মদদ আছে বলেই আমরা গত শুক্রবারে আমাদের ওসমান হাদিকে হারিয়ে ফেলেছি। জোরে বলেন ঠিক কিনা? আমরা চাই ইন্টারপোলের পুলিশের মাধ্যমে ওই হাদির, ওসমান হাদীর খুনিকে বাংলাদেশে ফেরত এনে প্রকাশ্য দিবালকে বাইতুল মুকাররমের সামনে, জাতির সামনে ফাঁসি কার্যকর করা।
আমরা চাই ইন্টারপোলের মাধ্যমে হাদি ফেরত এনে সচিবালয়ে জাতির সামনে
চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আর এমন সোনার ছেলেদেরকে আমরা হারাতে চাই না।
আর এমন আমরা হারাতে চাই না, চাই বলেন চাই, আর এমন হারাতে চাই না।
চাই? চিল্লায় বলেন চাই? আমরা আর এমন সোনার ছেলেদেরকে হারাতে চাই না। আমরা যদি এরকম আর সোনার ছেলেদেরকে যদি হারাতে না চাই, তাহলে আর পার্লামেন্টে আর মানুষের তৈরি করা আইন আর বিধান দিয়ে পার্লামেন্ট চললে হবে না।
হারাতে না চাই তৈরি করা চলতে হবে না।
আল্লাহর কোরআনের আইন আর বিধান দিয়ে যতদিন পর্যন্ত পার্লামেন্ট আর সংসদ না চলবে, ততদিন পর্যন্ত অন্যায়, জুলুম আর নির্যাতন, নির্বিচারে মানুষ হত্যা কোনোদিন বন্ধ হবে না। ঠিক কিনা বলেন?
হবে না, ঠিক কিনা?
নির্বিচারে যদি মানুষ হত্যা বন্ধ করতে হয়, আল্লাহর কোরআনের আইনের বিকল্প কোনো পদ্ধতি গোটা পৃথিবীতে নাই।
করতে হয় আইনের বিকল্প কোনো নাই।
জোরে বলেন ঠিক কিনা?